আমাদের ভাগ্যটাই শুধু পরস্পরের সাথে জুড়ে নেই, আমাদের মনটাও জুড়ে আছে একে অপরের সাথে। কারণ আমরা শুধু স্বামী স্ত্রী না, আমরা পরস্পরের সবচেয়ে প্রিয় বন্ধু, তাই তো? যাই হোক, hello guys, welcome back to our channel Priya Kshirod blogs. Title R thumbnail দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, গত চব্বিশে জানুয়ারি ছিল আমার বিবাহবার্ষিকী, সরি আমাদের বিবাহবার্ষিকী। সেদিনকে রাত বারোটার সময় আমার বোন এসেছিল আমাকে আর ক্ষীরোদকে উইশ করার জন্য। রাত তো পেরিয়ে গেল, তারপর হয়ে গেছিলো সকাল। সকাল সকাল কিছু টিফিন তো খেতে হবে, তাই জন্য আমার বোন বলল একটু মশালা ওটস বানাই চলো। চল। তাই ওকে কিছু পেঁয়াজ আর রসুন কেটে দিয়ে সাহায্য করলাম, সবজি তরি তরকারি সে কেটেছিল আগে থেকেই। তারপর আমরা খেয়ে নিলাম মশালা ওটস। আস্তে আস্তে তৈরি হচ্ছিলো সেই মশালা ওটস। তারপর আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে গেলাম আমার ঘরের দিকে। দেখলাম আদিরা আর তার বাবা নাক ডেকে ঘুম দিচ্ছে। অনেকক্ষণ ধরে ওঠানোর পর উঠছে তো না। যাই হোক, সকাল দশটা বেজে গেছে, তা উঠাতে তো হবেই। দেখো উঠতে গিয়ে তার কী অবস্থা, রকমারি অঙ্গি ভঙ্গি কায়দা কারণ কি আর বলবো, এই ছোট্ট আদিরাকে নিয়ে মাথা খারাপ হয়ে যাওয়ার মতন অবস্থা। দেখো তার অবস্থা একবার। অনেকক্ষণ ধরে এভাবে ওঠানোর পর সে ভাবছে উঠবো কি উঠবো না, উঠবো কি উঠবো না। তারপর তাকে ফাইনালি উঠিয়ে আমি নিয়ে আসতে পেরেছি। যাই হোক, শরীরটা তার একটু খারাপ ছিল, যার জন্য একটু মুডটাও তার অফ ছিল। দেখলাম ঘুম থেকে উঠে সব বাচ্চাদেরই মুড একটু অফই থাকে। আর এক এর মধ্যে ঘটে গেছে একটা বিশাল কাণ্ড। ওটস যে বানিয়েছি তার জন্য, সরি আমি তো বানাইনি, বানিয়েছে আমার বোন, তার জন্য তার কি অবস্থা হয়েছে শুধু একবার দেখো।
আর এই কাণ্ড শুনে প্রীতি তো হেসেই গড়িয়ে গেল। যাই হোক, এই করতে করতে হয়ে গিয়েছিল দুপুরবেলা। আর সেই দিনকে আকাশটা ছিল বড্ডই মেঘলা, সকাল থেকে ঝমঝম করে বৃষ্টিটা ভালো রকমই পড়ছিল।
আর এখানে ডিম সেদ্ধ করতে দেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ যে চাল সেদ্ধ করার জন্য রেডি করা হচ্ছে। আর এখানে রেডি হচ্ছে মাছের তেল। মা নিয়ে এসেছিলো মাছ, মা বললো আজকের দিন একটু তো মাছ খেতেই হবে, তার জন্য মাছ এনেছিলো। আর মাছের তেল খেতে আমার যেহেতু খুবই ভালো লাগে, তাই জন্যই মাছের তেলটাকে আমি আগেই ভাগেই ভেজে নিয়েছি। আর এখানে বোন রেডি করছে তার স্পেশাল দাদাকে আর বৌদিকে খাওয়াবে বলে স্পেশাল মেনু বিরিয়ানি, ডিম বিরিয়ানি করছে সে। যাই হোক, অনেক দিন হয়ে বলছিল করব করব, আর ঠিক আছে চল আজকে সেটা ফাইনালি হয়েই যাক, যখন আজকে একটা সুযোগ আছে তো। তো ও ততক্ষণ এগুলো রেডি করতে থাকুক। বুঝিও না কি কি মশলা দিচ্ছে, তাই তোমাদেরকে বলতে পারছি না, তোমরা প্লিজ জিজ্ঞাসা করো না যে কোনটা কি মশলা, বলতে একদমই পারবো না, জানি না ও একের পর এক কী সব মশলা দিয়ে গেছে। আর বাবা যেহেতু এসব কিছু খাবে না, যার জন্য বাবাকে এরকম ভাত, আলু সেদ্ধ ডাল ভাত করা করে দেওয়া হয়েছিল। তারপর দুপুরবেলা হয়ে যায়, আমরা বসে পড়ি খাবার টেবিলে। আর খাবার টেবিলে বসে রকমারি মজা আনন্দ হয়েছে, তোমরা কিছুক্ষণ বাদে সেগুলো শুনতেই পাবে। তারপর ছোট্ট আদ্রিয়াকে খাইয়ে দাইয়ে নিয়েছিলাম, ছোট্ট আদ্রিয়াকে খাওয়ানোর পর দিয়ে এসেছিলাম তার ঠামের কোলে। আর তারপর সবাই মিলে আমরা বসেছিলাম খাবার টেবিলে বিরিয়ানি খাবার জন্য।
ও আজকে তো ইয়েতে যাবো, ওই
আজকে সাজবো, আজকে ভোজ আছে না?
ভালোই হবে, ভোজটা না থাকলে তো কেউ সাজতো না। যা ভোজটা আছে তাই ভোজটা কি শুক্রিয়া জানাই। এক সেকেন্ড, এটা কটা ডিম দিয়েছো তুমি?
এক্সট্রা একটা ডিম দিয়েছি।
মানে ছটা দিয়েছিলে?
দেখ
আমার পথে দুটো ডিম পড়ে গেছে।
বেশ তো কি হয়েছে, দিয়ে দে আমাকে, দাদাকে অর্ধেক অর্ধেক করে দিয়ে দে,
তুলে নাও, আমি নেবো না তো।
আমাকে দিবি না, thank you.
আমাকেই দিয়ে দে।
তুই যেটা চিন্তা করেছিস মনে হয়, I am very glad to you that.
নে, টেস্ট কর, টেস্ট কর।
Hi, thank you so much. আজকে আমার বিবাহবার্ষিকী, তো আজকের এই বিবাহবার্ষিকীতে আমার জন্য আমার বোন আয়োজন করেছে বর্তমানে পনিরের পনিরের শাহি পনির অ্যান্ড ভেজ biryani.
শাহি পনির, পনির নয়, Shahi paneer.
Veg biryani মধ্যে ডিম আছে, veg ভেজ বিরিয়ানি উইথ ডিম,
ভেজ বিরিয়ানি নয়, ডিম, ডিম পনির আলু বিরিয়ানি।
ভেজ বিরিয়ানি উইথ ডিম, ঠিক আছে, উইথ এগ। তো বিরিয়ানিটা
প্রীতি প্রীতি কার কথা চিন্তা করছে?
আমি কারোর কথা চিন্তা করি না।
তো গাইজ আমি খেতে বসলাম, আমি খেয়ে বলবো, রিভিউ দেবো, তোমরা ভিডিও দেখতে থাকো আমার রিভিউটা কি পাচ্ছে, ঠিক আছে। এই রিভিউতে ওর লাইফে অনেক কিছু, ও লাইফে অনেক কিছু পরিবর্তন হতে চলেছে।
এক্ষুনি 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 খেয়ে বলো, এক্ষুনি খেয়ে বলো।
এক্ষুনি বললে তো ওরা তো ভিডিওটা দেখবে না, ভিডিও শেষ অবধি দেখো। আমি ভিডিও এই খাবার সম্বন্ধে তোমাদের কাছে একটা রিভিউ দেবো, এই রিভিউটা তোমাদের লাইফটাকে পরিবর্তন করে দিতে পারে।
হে ভগবান, ওর প্লেটটা দেখো শুধু।
জীবনে এরকম করে খায় না।
জীবনে মানে বারো মাস যে ভাতটা খায়, ভাতে রোজ ভাত নষ্ট করে।
চেটে দিয়েছে একদম অবস্থা।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
খেয়ে ভুলতে পারার মতো নয়, এটুকুই বলবো। দেখো গাইস, আমাকে বনামি প্রান্ত থেকে বলছে, বলতে প্রচুর ভালো হয়েছে। অ্যাকচুয়ালি বিরিয়ানির যারা দেখছো, যারা বিরিয়ানি লাভার, আমি জানি বিরিয়ানি এমন একটা মানুষ
আমি জানি বিরিয়ানি এমন একটা মানুষ।
মানুষ বলছি, বিরিয়ানি এমন একটা খাবার যেটা সব মানুষের ইমোশন।
বিরিয়ানি একটা মান, এমন একটা মানুষ,
কিছু কিছু সময় কিছু কিছু ভুল কথা বেরিয়ে যায়, বলতে চাই এক হয়ে যায় আর এক, দুঃখ পেয়ে কিছু লাভ নেই।
পয়েন্ট টু বি নোটেড।
আলটিমেট কথায় ফিরে আসি, বিরিয়ানি হচ্ছে এমন একটা ফুড বা এমন একটা খাদ্য, এমন একটা খাবার যে খাদ্যটা খাদকের সঙ্গে খুব ভালো সম্পর্ক। এই খাদ্য আর খাদক অতুলনীয়।
শালা সাটিয়ে দিল রে, সবার থেকে তাড়াতাড়ি খেয়েছে আজকে।
ও হচ্ছে biryani lover, pure pure biryani lover. তো আমি ওর বিরিয়ানিটাকে কিছুক্ষণ খাওয়ার পর বুঝলাম বিরিয়ানিতে অনেক কিছু কমতি আছে।
মানে আমার আমার থেকে একটু নিবি, আমি খেতে পারছি না, ওরে বাবারে।
আমার পেট ভরে গেছে।
তো আমার কথাগুলো শোনার জন্য লোককে শোনাচ্ছ, তা তুমি নিজে বললে বলবা।
আমার সরি,
তো বিরিয়ানির মধ্যে অনেক কিছু কমতি আছে। এক নম্বর, বিরিয়ানির মধ্যে মটন নেই, বিরিয়ানির মধ্যে মটন নেই। ভেজ বিরিয়ানি আমার ভালো লাগে না, তো ঠিক আছে চলো মানিয়ে নিলাম। বিরিয়ানির চালগুলো শক্ত শক্ত হয়েছে,
একটাও দেবে না,
ঠিক আছে,
এমনি এমনি শুট করছি।
এইগুলো শক্ত শক্ত হয়েছে।
দেবে না।
দাঁড়া চুলটা একটু ঠিক করে নিই। তবে বয়স হয়ে যাচ্ছে বলে আমার মনে মুখের মধ্যে একটুখানি গ্ল্যামার কমে গেছে, কিন্তু একটা সময় আমি স্টার ছিলাম। দুঃখের বিষয় কিছু করার নেই। আমার বউ আমার দিকে তাকায়, আমার জীবনে আমার স্টার সব খুলে পড়ে গেছে বিয়ের পর। আজকে আমার বিবাহবার্ষিকী দু বছর কাটিয়ে ফেললাম, কিন্তু কোনো স্টার আর নেই। সব স্টার জল জল করছিল, সেই স্টারগুলো সব বন্ধ হয়ে গেছে, টুনি লাইট খারাপ হয়ে গেছে, ফিউজ হয়ে গেছে, সব স্টার স্টারের লাইটগুলো ফিউজ হয়ে গেছে। তো আজকের দিনে দাঁড়িয়ে আমার বোন আমার জন্য বিরিয়ানি করে খাওয়ালো। কালকে রাতে একটা খুব সুন্দর ফটো ফ্রেম বানিয়ে দিয়েছে, চকলেট দিয়েছে ওকে, আমাকে দেয়নি। তো সেইগুলো করেছে,
দুজনকে দিয়েছি ওটা আমি। ফ্যামিলি প্যাক কেন দিয়েছি?
আমাকেও দেয়নি।
তিনটে ফ্যামিলির জন্য, বেবির জন্য আছে তো।
তিনটে ফ্যামিলি,
হুম, আমার একটা আলাদা ফ্যামিলি করবো, তুমি একটা আলাদা ফ্যামিলি করবো, একটা আলাদা ফ্যামিলি করবে।
মানে তোমাদের
ও তো ফ্যামিলি করবি, তুমি আর আমি করলেই হবে।
এই লোক, আমি বলতে চাইলাম ফ্যামিলি প্যাক কেন দিয়েছি, মানে তিনটে ফ্যামিলির জন্য।
তিনটে ফ্যামিলি কেন বললি?
তো এটা হচ্ছে ব্যাপার, ভুলভাল বকে।
তিনটে, আর আর তোর তোরা ফ্যামিলির মধ্যে নেই।
তো গাইস, এইভাবেই সারাটা দিন আমাদের হাসি আনন্দ আর মজা করে কেটেছিল। আর তারপর আমরা সবাই মিলে বসে পড়েছিলাম সন্ধ্যেবেলায় আড্ডা দিতে। আর সেই টাইমে এসেছিলো বড় বৌদি। বড় বৌদি নিয়ে এসেছিলো আমার দুজনের এই গিফটটা। তারপর আমরা সবাই মিলে আড্ডা দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা।